হ্যাঁ বাদল ভাই, হ্যাঁ
এটা রমজান মাস বুঝছো, যে এলাকায় পোলাপান উশৃঙ্খলা ভাবে চলাফেরা করে, এখন এটা কি করা যায়? আমরা দুইজনে জন এলাকায় আছি, একটা দায়িত্ব হিসাবে আমরা তো এটা দেখা লাগে।
আমার মনে হয় কি বাদল ভাই, আমরা ইমাম সাহেবের দেখা কইরা এলাকার যারা পোলাপানা সবাই লাগে এটা নিয়ে আমরা একটু সবাই সতর্ক করে দেই, রোজার মাসে যাতে কেউ উচ্ছৃঙ্খল ভাবে না চলে রাখে।
হ্যাঁ, তাহলে যদি ইমাম সাহেব তোমার সাথে দেখা হয় বললো, আমার সাথে দেখা হইলো আমি বলবো নিজে যে আমাকে দুজনের সাথে দেখা করার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ।
তো চলো শিকদার
হ্যাঁ লন যাই দেখি।
যাই দেখি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আপনার কাছে যেতেছিলাম আমরা, আপনাদের দরকার ছিল আমাকে।
কেন খুঁজছিলেন, কি বলবেন বলেন।
হুজুর রমজান মাস, আমরা তো এলাকায় ঘুরে ঘুরে সবাই রমজানের নামাজের দাওয়াত দিতেছি। এখন আপনি যদি আমাদের সাথে একটু এ বিষয় নিয়ে আলাপ করতেন তো ভালো হতো আমাদের জন্য।
আচ্ছা, আপনারা যা বলছেন ঠিক আছে, আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তি, ঠিক আছে। কারণ এই রমজান মাসে কেউ রোজা রাখে, কেউ রোজা রাখে না। যারা রোজা রাখে না তাদের আপনারা দাওয়াত দেন যে রমজান মাসে ইসলামের পক্ষে আমরা থাকি, ইসলামের কাজ করি, সবাই ভালোভাবে চলি, আল্লাহকে পাওয়া যাবে, ঠিক আছে।
ওকে, তো কোন দিকে যাবা, কোন দিকে যাবা?
ঠিক আছে, ভালো থাকেন। চলেন আমার লাগে চলেন।
না আমি একটু ওইদিকে যাবো, কাজ আছে। ওকে।
বাদল ভাই তাহলে আমরা একটা কাজ করি, আমরা ওই যে চার দোকানগুলো আছে, লোকমানের চার দোকান আছে না, ওই চার দোকানে যাইয়া আমরা সবাই সতর্ক করে দিই।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চার দোকানে বললে আসি যে ভাই রমজান মাস দোকান দোকান ঠিক মতো ভাবে করা করেন।
তো হুজুর তো চলেন ওই যে শাইনের বাড়িতে যাই, শাইন যে যাইয়া দেই দাওয়াত দেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন তো।
আচ্ছা চলেন।
আচ্ছা তাহলে শাইন যে যাইয়া ডাইকে বাইর করো।
শাহিনের বাসায় ডাকজন দেখি কি করে।
হ্যাঁ দেই শাইনে মনে ঘরে আছে, খোঁজ লো।
শাহিন, শাহিন, শাহিন বাসায় আছো?
ঘুমাইছে মনে হয়।
ঘুমাইছে মনে হয় নাকি? শাহিন, শাহিন,
কে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, ভাবি আমরা একটু শাহিন খুঁজতে এসেছিলাম, শাহিনের দরকার ছিল একটু।
কেমন আছেন? উনি তো ঘুমাইতেছে।
তো শাহিন একটু বলেন যে মসজিদ ইমাম সাহেব আসছে, আর এই বাদল ভাই আর জাফর ভাই আসছে, একটু বলেন তাহলে আসবেন, একটু বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা ওয়েট করেন, আমি বলতেছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ হুজুর, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ পাক রাখছে।
শাহিন, তোমার আমার একটু কথা ছিল, এই জন্য আমরা আসছিলাম।
হ্যাঁ ভাই বলেন।
তো শাহিন, আমরা আসছিলাম যে রমজান মাস শুরু হয়েছে, আমরা এখন মুসলিম হিসাবে নিয়ে এসেছি, আমরা তো সবাই মুসলিম, তো আমাদের তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া রোজা রাখা কর্তব্য মুসলিম হিসাবে।
জি ভাই। জি জি
তো আমরা আসছি তোমারে, আমরা এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, আমাদের সাথে সবসময় জামাতের সাথে নামাজ পড়বা, এই জন্য তোমার কাছে আসছিলাম।
ইনশাল্লাহ।
তো আমরা সবাই দাওয়াত দেবো, সাথে থাকবা, আমাদের সাথে থাকবা, সবাই আমরা দাওয়াত দিব।
জি
তো বাইরে শুনতে পারলাম যে তুমি রোজা রাখো না, নামাজ পড়ো না, মসজিদেও আমি দেখি না কোনো সময় তোমারে। এটা মুসলিম হিসাবে নামাজটা পড়া বাধ্যতামূলক, রোজা 30টা ফরজ, রোজাগুলো রাখতে হবে।
জি আমি চেষ্টা করব।
তো আমাদের সাথে তুমি এখন, তো আমাদের সাথে তুমি মনে করো আজকে থেকে তুমি আমাদের সাথে যাবা, সবাই আমরা দাওয়াত দেবো।
জাফর সাহেব বলেন,
আমরা এটা মুসলিম হিসেবে আমাদের কর্তব্য, ইসলামের দাওয়াত দেওয়া আমার জন্য এটা ফরজ।
জি
ইমাম সাহেব কিছু বলে বলেন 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 ইমাম সাহেব বলেন।
তোমার কাজ হইল তুমি ভালোভাবে চলবা, নামাজ পড়বা, রোজা রাখবা।
জি
তোমাকে এই মসজিদে আমি দেখি না কোনো সময়। তা তুমি আর শুনলাম তুমি নামাজও পড়ো না, তুমি রোজাও রাখো না, ঠিক আছে? তুমি আমাদের সবার সাথে তুমি ইসলাম প্রচারের জন্য নামিয়ে যাবা, সবাইকে বলবা, দাওয়াত দেবা যে রোজা রাখেন, নামাজ পড়েন, রোজার মাস সবকিছু আল্লাহ মাফ করে দিয়েছে, আমরা ভালো হয়ে যাই, আল্লাহ সব পিছনের গুনাহ মাফ করে দেবে, ঠিক আছে?
জি। আচ্ছা হুজুর, তাহলে চলেন আমরা সবাই দাওয়াত দিই। আমার ভুল আমি বুঝতে পারছি, তাই চলেন আপনাদের সাথে আমিও শরীক থাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা খুশি হইলাম তোমার কথা শুনে।
তাহলে আসো এখন থেকে আমাদের সাথে চলো।
আমাদের সাথে চলো।
আচ্ছা ঠিক আছে, জি
ঠিক আছে চলো।
চলেন ইমাম সাহেব।
চলেন।
চলেন তাহলে আমরা হুজুর ওই দোকানের আগে দাওয়াত দেওয়া শুরু করি।
হ্যাঁ, আমরা আগে দোকানে দিকে দাওয়াত দিই,
আচ্ছা চলেন।
হ্যাঁ চলেন।
রাজুর দোকানে যাই, রাজু আমরা দেই সবাই দাওয়াত ফাওয়াত, ইসলামের দাওয়াত দেই। আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা, ওই এমন নাকি একটা চায়ের দোকান আছে?
ওই রাজু ভাই।
হ্যাঁ, এই চা
এই রাজু সাহেব দোকানে যাবো, যাই দেখি রাজু।
চা খায়, বিড়ি খায়।
রাজীব ভাই একটা চা দেন তো, লাল চা। ঠিক আছে তুমি বসো, আমি দিতে আছি। এই নাও। খুব সুন্দর হয়েছে রাজীব ভাই, বিকেলে আবার আসবো খাইতে ভাই।
হুজুর বাদল ভাই, চল রাজুর দোকান যাই, যাই দেখি।
বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, ওখানে আপনি যে কাজগুলো করেন ভাই, এগুলো ঠিক না। রমজান মাস আপনি এগুলো কি করতেছেন? মানুষের রোজা রাখে, নামাজ পড়ে, আপনার এগুলো কি করতেছেন? আচ্ছা আপনি কিছু বলেন ভাইকে।
মুসলমান তা আমরা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, কিন্তু রোজার মাসে আপনি যে কাজগুলো করতেছেন এগুলো কিন্তু মোটেই ঠিক না। আপনি এই যে খোলা জায়গায় বৈশা রোজার মাসের ভিতরে খাচ্ছেন সবার সামনে একদম ওপেনে, এগুলা করা ঠিক না। তো আসেন আমরা ইসলামের পথে চলি, নামাজ পড়ি, রোজা রাখি, দেখবেন সমাজটা সুন্দর হবে। আমরা এই যে বাদল ভাই আছে, এই যে শাহিন আছে, আমরা হুজুরকে নিয়ে আমরা আসছি ইসলামের দাওয়াত দিতে। তো আমরা ভাই আজকের থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নামাজের সহিত পড়েন এবং রোজা রাখার চেষ্টা করেন। আমরা মুসলমান, আমাদের একদিন মরতে হবে। এখন যেটা আপনি করবেন পরকালে ঠিক তার হিসাব দিবেন তখন। তাই আমরা খারাপ কাজ বাদ দিয়া, এরকম ওপেনে খাওয়া খাওয়াই বাদ দিয়া আমরা নামাজ পড়ি, রোজা রাখি, এটাই আমরা চাই সবসময়।
চলো শাহিন ভাই নিয়ে যায় নামাজ পড়তে ডাক দেয়। শাহিন ভাই, শাহিন ভাই বাসায় আছেন? ওই শাহিন ভাই বাসায় আছেন?
এই দেখো তো তোমাকে যেন ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি দেখতেছি। রাজু ভাই
চলেন শাহিন ভাই নামাজ পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে চলেন। এই যায় নামাজটা দিই তো। আচ্ছা রাজু ভাই তাহলে ঠিক আছে চলেন।
চলেন।
আচ্ছা চলেন, নামাজটা পড়ে এসে জুম্মার নামাজ।
হে আল্লাহ, আমার স্বামী তো এতদিন নেশা পানি করতো, জুয়া খেলাইতো, বন্ধুদের সাথে আড্ডা মারতো, আর এখন আল্লাহ তাআলা তার উপরে রহমত দান করছে, ঠিক মতো নামাজ রোজা করতেছে, আল্লাহর পথে চলতেছে, তার প্রতি রহমত দান করে যেন ঠিক মতো রোজা নামাজ পড়তে পারে, আল্লাহর পথে চলতে পারে, যাতে লোকে ওনাকে খারাপ না বলে। আর আল্লাহ তাআলা তার উপরে হেদায়েত দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমরা তো মসজিদে নামাজ পড়তে যাইতেছিলাম।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। আল্লাহ তুমি অনেক হেদায়েত দিছো আল্লাহ।
তো শাহিন, আমরা চলো সবাই মিলে আজকে প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা কখনো নামাজ রোজা কখনো কাজা করব না। তো চলো আমরা সবাই একসাথে মসজিদে যাই, নামাজ পড়ি। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি সবাই।
হ্যাঁ শাহিন, তোমরা নামাজ ধরছো, আমি খুলনা অত্যন্ত খুশি।
জি ভাই।
তবে একটা কথাই মনে রাখো, নামাজ রোজা এটা নিজের সম্বল, আর যত কিছু করো দুনিয়াতে এটার ভাগ হবে, কিন্তু এটার ভাগ নাই, এটা যার যার সম্বল। আসো আমরা সবাই মিলে ইসলামের দাওয়াত দেই, ইসলাম প্রচার করি, এটাই আমাদের মূল কাজ।
আমরা ভালো হয়ে থাকি।
চলো আমরা এবার মসজিদে যাই।
জি চলুন।
চলেন বাদল ভাই, তো সবাইকে তো আমরা ইসলামের দাওয়াত দিয়ে আমরা মোটামুটি সফল ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ,
সবাই ইসলামের পথে আমরা আসবো, আসছি যারা আসছি, আর বাকি যারা আছে এদেরকে আমরা ইসলামের পথে আনবো, সঠিকভাবে আমরা ইসলামের প্রচার করবো, দাওয়াত দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তাহলে আজ থেকে আমরা এটা প্রতিজ্ঞা করলাম।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে সারাদিন একটা ইসলামী নাটকের শুটিং করলাম। আমাদের নাটকের নাম হলো ইসলামী দাওয়াত। তবে আমাদের চ্যানেলের নাম হলো 5 স্টার মিডিয়া। যদি আপনাদের আমাদের ভিডিওগুলো দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতি আমার এই অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে সারাদিন শুটিং করলাম ইসলামী নাটকের। তো নাটকের নাম হলো ইসলামের দাওয়াত। নাটকটি আপনারা দেখবেন খুব শীঘ্রই আমাদের 5 স্টার মিডিয়ায়, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে নাটকটি পাবেন। তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।